আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, পায়ের মুহুরিতে এলাস্টিক দিয়ে বেবিদের এই আফগান সালোয়ারটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের মাঝে। পাঁচ থেকে ছয় বছর বাচ্চার এই আফগান সালোয়ারটি কাটিং করব। এর জন্য আমরা আড়াই হাত বহরের এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে আমাদেরকে কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে একটা ভাঁজ দিয়ে নেওয়ার পর বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। দুই হাত বহরের কাপড় হলে দেড় গজ পরিমাণ কাপড় লাগবে এবং লম্বার দিকে একটা ভাঁজ এবং একটা বহরের দিকে ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর আমাদেরকে লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো প্রথমে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর কোমরের দিকে রাবার ঘর বা ফিতা ঘরের জন্য দুই ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে। প্রথমে আটকানো সাইটের দিকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন, এরপর খোলা সাইটে দুই ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেবেন এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে রাবার ঘরের মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদেরকে রাবার ঘরের নিচে ইঞ্চিরেপটা বসিয়ে লম্বার মাপ বের করে নিতে হবে। তো রাবার ঘরের নিচে এই নিয়মে ইঞ্চিরেপটা বসিয়ে লম্বার মাপটা বের করে নেব। আজকে আমাদের লম্বার মাপ আঠাশ ইঞ্চি। প্রথমে আমাদেরকে আঠাশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। আপনি আপনার প্রয়োজন মতো লম্বার মার্জিনটা দিয়ে নেবেন। এই নিয়মে লম্বার মার্জিনটা বের করে নেওয়ার পর এবার আমাদের মুহুরিতে রাবার লাগানোর জন্য দেড় ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে। তো দেড় ইঞ্চিতে একটি দাগ দেব এবং অপর সাইডে দেড় ইঞ্চিতেই একটি দাগ দেব। দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে প্রথমে আমাদেরকে সালোয়ারের লম্বার মার্জিনটা বের করে নিতে হবে। এরপর আবারও রাবার ঘরের নিচে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। লম্বার মাপ আঠাশ ইঞ্চি, আঠাশকে তিনটা ভাগে ভাগ করলে হবে নয় ইঞ্চির একটু বেশি। তো আমরা নয় ইঞ্চি ধরে নিলাম, এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে এগারো ইঞ্চি। আমরা এগারো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর আমাদের স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে হাইয়ের মার্জিনটা বের করে নেওয়ার পর আমাদের কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। কোমরের ঘেরের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ আঠাশ ইঞ্চি, আর আঠাশকে চারটা ভাগে ভাগ করলে হবে সাত ইঞ্চি। তো এই আটকানো সাইড থেকে সাত ইঞ্চিতেই প্রথমে একটি দাগ দিয়ে নিতে হবে। এই হিপের চার ভাগের এক ভাগের দাগ থেকে সাড়ে তিন থেকে চার ইঞ্চি লুজ রেখে একটা দাগ দিয়ে নিতে হবে। এটা সালোয়ারের লুজের মার্জিন। লুজ সহ যত ইঞ্চি দাগ হবে হাইয়ের মার্জিনে তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং এক ইঞ্চি দূরে হাইয়ের শেপ দেওয়ার জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির মার্জিন দিতে হবে মুহুরির মাপের দেড় গুণ। যেমন আজকে আমাদের মুহুরির মাপ বারো ইঞ্চি, আর বারোকে দেড় গুণ করলে হবে আঠারো ইঞ্চি। তো আঠারোকে দুইটা ভাগে ভাগ করলে হবে নয় ইঞ্চি। আমরা নয় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এবার আমাদের হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। মুহুরির মার্জিনে হালকা একটু অ্যাঙ্গেল করে শেপ দিয়ে নিতে হবে। এরপর হাইয়ের শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। এই নিয়মে প্রথমে আমাদেরকে এই আফগান সালোয়ারটা কাটিং করে নিতে হবে। তো আশা করি আফগান সালোয়ারটা কীভাবে কাটিং করবেন তা বুঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। তাহলে ফলো করতে ভুলবেন না। এরপর রাবার ঘরের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেব এবং মুহুরির হেমের মার্জিনে একটা মার্জিন দিয়ে নেব। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা দেখে নেই। এই আফগান সালোয়ার সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে মুহুরিতে ইলাস্টিক আটকায় নিতে হবে। তো ইলাস্টিক আটকানোর জন্য প্রথমে আমাদের মুহুরির পাটের উল্টা দিকটা উপরের দিকে রেখে আমাদের রাবারটা এ নিয়মে বসিয়ে নিতে হবে। তো রাবারটা নিতে হবে নয় থেকে সাড়ে নয় ইঞ্চি, আর বড়দের ক্ষেত্রে বারো থেকে সাড়ে বারো ইঞ্চি। এই নিয়মে মুহুরিতে রাবারটা বসিয়ে নেওয়ার পর রাবারটা এক সমান শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মুহুরিটাতে এক সমান টান দিয়ে ধরতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ কাপড় মুহুরির দিকে ভেঙে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর মুহুরিটা আরেকটা ভাঙা দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে ভেঙে নেওয়ার পর এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দেবো এবং নিচের কাপড়টা যেন টান থাকে তা খেয়াল রাখবো। একই নিয়মে আমাদেরকে পরবর্তী মুহুরিটা সেলাই করে নিতে হবে। তো আমি একটা সেলাই করে দেখিয়ে দিলাম, আপনারা এই নিয়মে পরবর্তী মুহুরিটা সেলাই করে নেবেন। এবার একটা পার্ট সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর একটা সোজার পার্টটা নিচের দিকে রাখতে হবে। এইভাবে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে এবং অপর সাইডটা একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নেব। এবার মুহুরিটা মাঝখানে আমাদের ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে, কোথাও আঁকাবাঁকা করা যাবে না এবং হাইয়ের জয়েন্টটা অবশ্যই মিলিয়ে নিতে হবে। অপর সাইডটা একই নিয়মে সেলাই করে নেব। এরপর আমাদের সালোয়ারটা উল্টিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে ভিডিওটা দেখার জন্য আপনার ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। আঠাশ ইঞ্চি হিপের মাপ আমাদের এখানে পনেরো থেকে ষোলো ইঞ্চি আমাদের এই রাবারটা নিতে হবে। রাবারটা নিয়ে গোল করে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। রাবারের এই জয়েন্টের সেলাইটা ভালোভাবে টাক দিয়ে নেবেন যাতে ছিঁড়ে না যায়। এরপর আমাদের রাবারটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর বাড়তি কাপড় দিয়ে রাবারটা ঢেকে নিতে হবে এবং রাবারের কাপড়টা এই নিয়মে একটু ভেঙে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে রাবারটা বসিয়ে নেওয়ার পর রাবার থেকে এক সুতা নিচ দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইটা রাবারের উপরে উঠে না যায়। রাবারের উপরে সেলাইটা উঠে গেলে আপনি কিন্তু সুন্দরভাবে রাবারটা সেলাই করতে পারবেন না। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান যেন রাবারটা থাকে এবং রাবারের উপরে যেন সেলাইটা উঠে না যায়। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর রাবারটা ভালোভাবে টান দিয়ে নিতে হবে এবং প্রথম সেলাইটা রাবার থেকে এক ফিট দূর দিয়ে দিয়ে নিতে হবে। এরপর দুই সেলাই এর মাঝখানে আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে আমাদের এই আফগান সালোয়ারটি কাটিং এবং সেলাই করতে হবে। তো আশা করি এই আফগান সালোয়ারটি কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় তা বোঝাতে পেরেছি। তো এমন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।